পবিত্র ঈদুল আযহা ত্যাগ, আত্মনিবেদন ও আল্লাহর সন্তুষ্টি অর্জনের এক মহান অনুশীলন। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম ও তাঁর পুত্র হজরত ইসমাইল আলাইহিসসালামের নিঃস্বার্থ আত্মত্যাগের স্মরণে বাংলাদেশ সহ বিশ্বের লক্ষ কোটি মুসলমান যথাযোগ্য ধর্মীয় মর্যাদা ও গভীর শ্রদ্ধার সাথে এ দিবসটি উদযাপন করেছে। ঈদুল আজহার অন্যতম শিক্ষা হল সমাজে সাম্য ও সহানুভূতির প্রতিষ্ঠা। সে লক্ষ্যেই কোরবানের মাংস বিতরণ প্রক্রিয়াকে কেন্দ্র করে সমাজে দরিদ্র ও সুবিধাবঞ্চিত মানুষের মধ্যে ঈদের আনন্দ ছড়িয়ে দেয়া হয়। এমন অসংখ্য পরিবার রয়েছে যারা সারা বছর মাংস কিনে খাওয়ার সামর্থ্য রাখেন না। ঈদুল আজহার এই মহান উৎসবে একমাত্র উপলক্ষ যার মাধ্যমে তারা পরিপূর্ণভাবে ঈদের আনন্দ ভাগাভাগি করার সুযোগ পান। এই চেতনা ধারণ করে বাংলাদেশ জামায়াতে ইসলামী প্রতি বছরের ন্যায় এবারও দেশব্যাপী কোরবানির মাংস গরিব ও অসহায় মানুষের মাঝে বন্টনের একটি সুপরিকল্পিত ও সুশৃঙ্খল কার্যক্রম পরিচালনা করেছে।
রহমতুল্লাহ আলামিন হিসাবে নবী রসুলকে আমাদের জন্য মানবতার বন্ধু হিসাবে পাঠাইছেন। ঠিক তেমনি এখন যখন রসুল নাই, রসুলের অবর্তমানে আমাদেরকে এই দায়িত্ব পালন করার জন্য রসুলের উম্মত হিসেবে আমাদের জন্য এটা।
এরই ধারাবাহিকতায় চট্টগ্রাম নয় আসনের আওতাভুক্ত এলাকাগুলোতেও এই মহৎ উদ্যোগ কার্যকরভাবে বাস্তবায়িত হয়েছে। চট্টগ্রাম নয় আসনে বাংলাদেশ জামায়াতে ইসলামীর মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী, জনস্বাস্থ্য আন্দোলনের অগ্রণী সংগঠক ও বিশিষ্ট চিকিৎসক doctor A K M Fazlul Haque Bakalia থানার কুরবানির মাংস বিতরণ কার্যক্রম আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করেন। তিনি সরাসরি উপস্থিত থেকে এ কার্যক্রমের সূচনা করেন এবং প্রায় চোদ্দটি ওয়ার্ড জুড়ে তিন দিন ব্যাপী এই বিতরণ কার্যক্রম পরিচালিত হয়। ডাক্তার ফজলুল হক এই মহতী উদ্যোগে অংশগ্রহণ করতে পেরে কৃতজ্ঞতা প্রকাশ করেন এবং ভবিষ্যতে আরও বিস্তৃত পরিসরে আরও অধিক সংখ্যক মানুষের কাছে কুরবানির মাংস পৌঁছে দেওয়ার লক্ষ্যে কার্যকর ব্যবস্থা। এই ধরনের কার্যক্রম কেবল একটি সামাজিক দায়বদ্ধতা নয়, বরং একটি ইবাদত, খালিস আত্মত্যাগের বহিঃপ্রকাশ, যা একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য নিবেদিত।